गम जिसने दिया है वो गम दूर करेगा।
আহা,
এই একটাই একটা লোক
তুমি হলো না
এলে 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 টাকা তো দিয়া দেখেন তো কত বড় বাটপার, এর আজ বুঝা গেল।
গরু বেচা হয়ে গেছে, গরু বেচা তিরিশ টাকা।
তিনজন টিভিতে একটু গলা বাড়বো যাও তো, তিনজন টিভিতে।
তিনজন টিভি দিয়ে গলাতে পারে।
হ্যাঁ, কোনো মাস্টার পাঁচ পাঁচ করতে কিছু লাগে না, মানুষের বিশ্বাস করো।
আমি টাকা
হ্যাঁ, এমন কোনো করি, আমার কোন সময় করি।
ও ভাই ওদিন চার মন চার কেজি ছিল, ভালো হয়েছিল। হ্যাঁ কত খুশি। আর একটা করে দিছে।
এই আস্তে
আস্তে আস্তে আস্তে এনে জবাব দিমু, আর বাকিটা আমি জিতলে সবার খাওয়াই দেবো।
আস্তে আস্তে।
দুইটা
হুম,
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম।
তিনটা নেবা কত? সাতশো টাকা কেজি
দর্শক, আজ চোদ্দই সেপ্টেম্বর
পাঁচশো টাকা সাড়ে ছয়শো টাকা কেজি।
যাও।
রোজ রবিবার দুই হাজার পঁচিশ।
এই এই ভাই এদিকে আসেন, সাড়ে ছশো টাকা কেজি দাম কাইটা দিয়ে দেবো। আর দামাদামি করলাম না, আমি সাড়ে সাতশো টাকা বেচালাম।
কাটাকাটি লাগবে না।
সাতশো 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 টাকা বেচালাম। হয়েছে ফল কথা কইছে কিন্তু আবার আজকে।
গরু গরু নিবে গরু নিবে, আমি কই না, আমি গরু আরো
কত টাকা আকরাম ভাই, কত টাকা চাইলো?
হ্যাঁ দাম চায় নাই।
দাম চায় নাই।
এই মিস ফিল্ডিং কো,
কোনা নিবা, জোড়াটা নিবা না তিনটা ধরে নিবা?
তিনটে ধরে এলাম যাও।
সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে মঞ্জু ভাই ডগায়।
তিনটা আমার খানদানি গরু চলে। কত কো একবার কো
আজকে এই জায়গাটায়
কম দিলে মামু কারোর হবো না।
না।
দাঁত কিনে আইছি ছিয়াশি হাজার পাঁচশো,
হ্যাঁ ডাক দিয়েছেন দলে আমার পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
ছিয়াশি পাঁচশো, এটা সাতাশি পাঁচশো, এটা অষ্টাশি পাঁচশো। তোমার যেটা
ডাক দিয়াছেন মিস ফিল্ডিং আমারে।
হয়ে গেল।
তোমরা মিথ্যাবাদী, মিথ্যা বলো খালি।
গরু তোমার দিল তোমার গরু দিন
এদিকে আসুন।
এটা কত? এটা
বিরাশি করবেন অনুযায়ী
বিরাশি। ক
ডাক্তার দাম চাইলে
একশো কেজি পঁচাত্তর আর পাঁচ, ওরা সাত ধরে রাখ।
আমরা কই
বিরাশি, তিরিশ হাজার মন কড়কড়ায়া একশো কেজি পুরা কাটা কাটা।
একশো কেজি টাকা নিব না।
তারা বাটপা কত গরু লুম না, পাংনি ভুগে যাইতেছে আমারে। তুই কর না, তুই একবার জায়গায় ব্রেক দে।
একদম জায়গা বেড়ে
হ্যাঁ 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 চলবে। হ্যাঁ নিচা
তিন হাজার হয়েছে, তিরানব্বই চাষি করে। ওই তো এক দামের জায়গায় আবার জিজ্ঞাসা করো, গরুটা দেখো দাম ভরা গরু অবশ্যই বাপ,
জান ভরা গরু।
কত টাকা চাইলেন ভাই?
আল্লাহু আকবার আল্লাহু আকবার। আশি ভাঙো। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে
কত চাইলেন ভাই? কত চাইলেন এটা?
একদম ব্রেক, একদম ওই পাঁচশো টাকা বাদ বাদ।
যাব।
সাত হাজার সাত হাজার সাত হাজার।
আচ্ছা উপরে গুলা বাদ নাকি?
উপরে মেলা দাম হচ্ছে। আমার হাতে তো লিয়া দাম, দাও টাকা দাও।
দাও টাকা দাও,
গরুটা গোসল
দে দে দাও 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 দাও
দাও টাকা না দিতে
দে থাবা দে, দে থাবা দে,
দাও, কইছি যেটা কইছে কইছে, যা।
দেন তা ঢুকিয়ে দেন।
পাঁচে দশ টাকা কম বললে হবে না, দে থাবা দে, পাঁচের নিচে হবে না।
থাপা দিবা, থাপা দাও, টাকা নাও। খচ খেচ করুন তার না, আমি খেচ করতাম না, হইল না।
যাও গা।
একটা করে দেবো আমি নিয়ত করছি ভাই, আপনি দেখে আমি টার্গেট করছি।
আপনার নিয়ত করলে হবে না, আমাদের সরস বেশি, আর চলবো না রে ভাই। নিয়ত করলে হয়, নিয়ত করবো তো আমার সবাই কুপাইতেছে, নিয়ত কইরা কইরা, নিয়ত কইরা কইরা তো কুপাইতেছে।
মামা এই দেন কত দামুর, মামা মামা কত দামুর। ভাই লাল দাম লাল দাম।
ভাই তুই গরু দিয়া দে, সাতশো টাকা কাইটা দিয়া দেবো ওজন।
আমি দাম কই আপনি ভালো লাগে
না দাম করলে হবো না, তোমার কাছে দাম করে লুমু না তো। সাতশো টাকা তো ওরে আল্লাহ রে।
দাম কই দিন একশো টাকা কম দিন দিন না, যদি ভালো লাগে তাই দেন তো।
গরুটা তিন হাজার বাকি একজনের কাছে দিইনি মামু, তুই এক হাজার টাকা দিয়ে নিয়ে যা বাবা, তুই এক হাজার টাকা দিয়ে বাবা, আমার পেটের ওই পাঁচশো টাকা লাভ হবে, তুই মানে বল তোর লাভ হবে মেলা টাকা।
আমি নগদ টাকা, আমি নগদ টাকা, হ্যাঁ আমি তুমি খেসেস করতাম না, পুরা সমান টাকা দেবো, নগদ টাকা দেবো।
না বাবা খালি আমি তোর কাছে মেলা চাইছি, আমার লিজের গরু লিজে চাইছি, তুই গরুটা দেখ
আসেন আসেন নিয়ে নে পাঁচ।
কথাটা কবে আছে? I I I
না, ওটা দাম হয়েছে ভাই, ওটা নিচে
আরে আইতাছি তো বেটা।
I সুদা ভাই না
ওটা লিবে রে ভাই, আমার ভুল হয়ে গেছে,
আরে রে তেরে গোষ্ঠী কে গোষ্ঠী আন।
আমার ভুল হয়ে গেছে,
কবে দাও
আরে ওটা লিখি যাও, এদিকে আইসে যখন যুক্তি
যুক্তি মতো কাম করলাম।
গরু করতে পারেনি পাঁচটা গরু, এই দিয়ে এলো ফকিরের ভিকি দিয়া বেটা না
যা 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 ভাগ। ফকিরে ভিক্ষা পাঁচশো দেই চুর।
আইসে দুইবার আইসে
হ্যাঁ কয়টা কয়টা ক,
যত নিবে
একটা আগে ক, জোড়া জোড়া কইস না ভাই, যেটা লাগে ভালো ওটা লমু। হ্যাঁ
এটা একশো সাড়ে তিন আর এটা একশো দুই।
এক লাখ সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ আর এটা এক লাখ দুই।
বুঝ কত রে, এক লাখ সাড়ে তিন হাজার টাকা।
তুমি দেওয়া মামা, আমি কোথাও কথা কমলে কইলে তুমি রাগ করো। দুই মন দাও করে আড়াই মন যা আছে
হ্যাঁ
যা দিয়ে দাও, কোনো সালিশ বিচার নাই। একজন একশো টাকা দিবে, আমি আমি করে দিন নাই।
নব্বই বাজবা, নব্বই দাদা লাইদা দিছে, হাইদা দাও নব্বই।
হ্যাঁ তো মা তোমার আমি হাটে নেবে, তুমি উন দামি তো আমার তো এই দোষ হলো।
ওয়ান্ডার কার অমৃত দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার চলবে।
দুই হাজার চাইতাম, পাঁচ হাজার চাইতাম, পাঁচ হাজার চাইতাম।
টাকা ঘর করে দিন না, না সালে আমি চাই দিলে লিবে, এখানে চাইছি আমি বুকেশ নিতে
দিছি তো বেটা সমান টাকা।
দেন এক দুই তিন চার।
আমার কাছে অত লিতে হবে না, অত লিতে আমি আমি চাইছি আমার গরু আমি সালিশ
সালা টাকা বাচ্চা। স্যার স্যার টাকা স্যার না, কানপট্টি গরম করে দেবো আমি। দেখ এলের টাকা দিছি, স্যার টাকা এলের এলে এলের টাকা তো দিয়া দেখলাম তো কত বড় বাটপার, এর আজ বুঝে গেল।
আমার গরু আমি সালিশ করেছি, দেশে টাকা ছাড় না, গরু বেচা হয়ে গেছে, গরু বনি করতে পারছি তাই
বাটপারে গুষ্টি গিলাই,
লটটা নেবেন তিন হাজার বেশি গরু,
তোরা কত বড় বাটপার, কত হান্দে দিতেছ মানুষে, শালি যে করস, এ তোরা ব্যবসা করস, শালা করে শালা,
তিন হাজার বেশি ঠিক আছে। তোকে আমি তো লিজি লিজি, ও সমস্যা একেবারে রাগা আসনি বাপ, বেশি দেয় আমাদের গরু, আমি তোকে মনের দিন লিজি, বহু ইজ্জত পাবে।
তো আর ইজ্জত পাবি না আমার থেকে, তোর ইজ্জত দিতাম তো এক দাম করে দেশ আমার।
তুমি যাও, তুমি যা, তবে কোন কথা শুনতে ওই শুনবে তুমি।
কে শুনবো, কিনলে শুনবো, ওর মালই বেচছে, যার কাছে ভালো লাগবে তার কাছে বেচবো।
যত
ঠিক আছে,
কোনো জায়গায় অনেক লাভ হয়, কোনো জায়গায় লস করেও দিতে হয়।
বাপ তুই
তোমার কথা ঠিক আছে।
হ্যাঁ থাবা দাও, থাবা দাও, বিশ মিনিট করে দিয়ে দিছি।
বিসমিল্লাহ দিদি তার লাভ হবে তিন টাকা।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। কততে হলো শেষ পর্যন্ত ভাই?
একাশি হাজার টাকা
কুষ্টিয়া। আপনার আপনার নাম?
বাইলি পাড়া অন্য অল
আউয়াল ব্যাপারী।
নবাব,
কেমন কি গোছাবে আকরাম ভাই, একটু পাকনি দেন আমাদেরকে।
তিন গুণ তো হবেই।
একশো কেজি একটু আয় হইতে পারে, কমায় না, তোমরা তো খালি বাড়াইতে জায়গা মতন কয়া দাও দেখি।
কমাচ্ছিস কেন বাবা? এক
ব্যাপারী ভাইরা ভালো হয়েছে বলেন,
খুব সুন্দর, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস,
খুব ভালো হয়েছে। আরে টাকলিয়া কি কয়, হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল।
first class. আকরাম ভাই লেগে গেল।
গরুটির শেষ মুহূর্তে কিন্তু একটু আনন্দ হচ্ছে।
আরে হয়ে গেল রে, হয়ে গেল রে, রসমালাই আছে, রসমালাই, ওই রসমালাই ফালা ব্যস্ত হইব, ওজন হইব।
আপনি এত সুন্দর সুন্দর গরু কিনেন, তাই না?
হ্যাঁ
মাংস কত করে বেচেন?
সাতশো আশি টাকা, আটশো টাকা না, সাতশো আশি টাকা।
সাতশো আশি করলে আপনার
আবার পরিষ্কার করে বেশি,
টাকা মিলে?
আল্লাহ মিলায় রিজিক দেনে আলা মালিক, সৎ ভাবে চললে রিজিক দেনে ওয়ালা মালিক।
হ্যাঁ, তা আমি তো দেখি যেটা আপনার হাটের মধ্যে সেরা গরু সেটি তো আপনি কিনেন দেখি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ ভালোইটাই খাওয়াই।
আপনার কর্মচারী দিয়ে দিয়ে আপনার টাকাটা উঠে কি করি?
আমি আমি উঠে আমি নিজে খাটি করি না, উঠে যায়, আল্লাহ দেয়, আল্লাহ দেন আল্লাহ ভাই।
যাক, আল্লাহ দেয় সে ভালো। যাক,
যাক আপনার দোয়া করেন, বাস সৎভাবে চলতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই কই রে আমার রাখাল,
দর্শক রাখালের জন্য অপেক্ষা করছি
থাক থাক ভাই, পরে নিয়ে লয়ে যাবো।
পরে।
ওই হালা
মঞ্জু ভাই কিন্তু
ওর টাকা ও ভালো ভালো।
ভালো না,
আমার টাকা দিতে হবে, তখন ওই এক হাজারই করতো, তুই দৌড় মারলে যাই।
এখানে আহন কই যাবে, এক হাজার কুত্তু। হ্যাঁ ওই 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 লালটা লে, লাল বকনাটা লে।
হয়ে গেল।
কক্সবাজার দিয়ে বেটা মুসের গোস নিয়ে গেছে ছয় কেজি। আমার ভাই আজকে ফোন দিয়েছিল এক ভাই, ভাই বুঝছেন ভাই আসসালামু আলাইকুম, কক্সবাজার থেকে এক ভাই ছয় কেজি মহিষের গোস নিয়ে গেছিল, বলছে ভাই খুব ভালো হয়েছে।
জি ধন্যবাদ,
অত দূর দিয়েছে কোন ওই আসতে হবে যা,
তারপর ধর এই লোকটা আসলে না মাম বিশ্বাস করে টাকে দাম করাই কোনে মিয়া, এগুলো আটাত্তর কেমন কিনে পারছি নাকি? খালি কইলে হইব নাকি?
দুই কম আশি কেজি, দুই কম আশি, আটাত্তর করে ভাবে কইলাম, আটাত্তর না দুই আশি, দুই কম আশি, আশি
তা তুই কি মাসি আটাত্তর না?
কি কইছে মানে দুই হাজার টাকা আর কি
কম আছে।
দাও
চলে যাবে মেহেক বিরিয়ানি, আসো, ওটা মেহেক বিরিয়ানি দিয়ে যাইবো।
তুমি হইলে দাও
মাশাআল্লাহ।
দাও দাও দাও, তিনজন টিভিতে একটু গলা পারবো না, দাও তো তিনজন টিভিতে।
হ্যাঁ তিনজন টিভি দিয়ে গলাতে পারে।
হ্যাঁ, কোনো মাস্টার
মাস্টারি গরু তো আসলে
এটা মাস্টার
এটা আগুন
লা লা লা
দেন ওই লাল ওই ঢুকায় ওই ঢুকায় কয় ঢেরটে হয়ে গেল।
হয়ে হয়ে গেল, আরে হয়ে গেল, দেন না বাবা। হ্যাঁ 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 একটা, হ্যাঁ
কোন টাকা না কিনা মেলা দিবস
দুই হাজার।
দুই হাজার দিছে, সাড়ে তিন করে দিছে, একবার সাড়ে তিন। হাতা কথা এটা কত
হাসা কথা কইতে থাকো, আল্লাহর বরকত দিব।
না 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 আশি লাখ টাকা কইছে, আশি লাখ টাকা কইছে।
আর মিথ্যা কথা কয়ে মানুষ ভক্ক চুকর করা বুঝাইবা, একশো কেজি গরু একশো বিশ কেজি হইব
যান বিসমিল্লাহ দেন, লাল লাখ টাকা দেন,
ভালো।
না, এটা আর লাগবো না, এটা এটা আমার পছন্দ ছিল লিখছি, আবার হয়ে গেল,
লাল লাখ টাকা
হয়ে গেল।
হয়ে গেল কিন্তু, হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেল।
কততে হইলো?
না ওটা আমার চলবো না,
কততে?
হয়ে গেল পঁচানব্বই।
আটশো হাজারের বেশি দিতে পারবো না, কোনো কথা চলবো না,
পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই।
হলে দিবা নাহলে নাই।
এটা আবার যুক্তি ছাড়া কথা কোনটা কোনটা
হ্যাঁ যুক্তি অযুক্তি অযুক্তি কথা আমি কই না।
আলহামদুলিল্লাহ দর্শক, গরুটি কিন্তু সত্যিকার অর্থেই দেখার মতো একটি গরু।
এক দুই তিন চার পাঁচ।
গরুটি যখন নামিয়েছে দেখতে পাচ্ছেন যে গরুটা কিন্তু এখানে একটু সাদা দাগ আছে
এটা মানের গরু, সুন্দর গরু।
এবং সুন্দর গরু কিন্তু নিলেন আকরাম ভাই।
এটা মন করে
আরে মানিকগঞ্জের মানিক আছে, না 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 সবচেয়ে সুন্দর গরু আছে আমার কাছে, একশো একশো দুইটাই ফাটাফাটি গরু হয়েছে আল্লাহর রহমতে।
একশো একশো করো, একশো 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 একশো।
হয়ে গেল।
একদম ভাই করতে
মনে আর আনন্দ তো হয়ে যায়।
তোমার ওটা করে ভালো।
ওইটা আর টাকা নাই, আমি টাকা দিব চলে যাবো ভাই, আপনি খেচেল খেচেল করেন না।
দশ টাকা তোমাদের
একটা একটা করে সব ডুগাতে আস্তে ধীরে নিতে হইব। আমার ভাই যত কষ্ট হইব করবো নাকি ভাই?
আজকে অনেক মিসফিল্ডিং হচ্ছে ভাই।
ঠিক আছে, মিসফিল্ডিং হয়েছে না? হ্যাঁ করুক।
হ্যাঁ ঠিক আছে, এক জায়গায় ছয়টা করে।
আমি ও মামুরে আমি গরু দিবে চাই ঠিকই, কিন্তু মনে থেকে দেই মামুর সময়তে মাঝে মাঝে একটু আবার একটু পাগলামি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মন থেকে একটা কথা কইবেন, এই গরুটার আজকে একটু পাকনি কোন, একটা সঠিক পাকনি বলবেন।
হ্যাঁ পাগলামি করে, আমি পাগলামি পাগলামি তুমি করো,
এখন তো বেচা ফেলাইছেন, বলেন আপনি, অসুবিধা নেই।
হ্যাঁ আমার মন কথা আছে দশের
তুমি
না দশ না তিন মন,
একশো দশের।
তিন মন দশের।
তিন মন পাঁচ মিনিট দুশো পাঁচ সাত
আরে বেটা তিন মন যদি আল্লাহ রহমত, তিরিশ তিন তিরিশে নব্বই আর সাত সাতানব্বই,
ও তো পাঁচ সাত কেজি দশ কেজি, তাই দশ কেজি।
শামিরুল ভাই কিন্তু বলছেন যে তিন মন।
আলহামদুলিল্লাহ তিরিশ টাকা করে বাঁচলেও অনেক হয়ে যাবো। আপনি একটা বেচছেন না, একটা বেচছেন, আলহামদুলিল্লাহ। না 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 এই একটাই একটা লোক।
তুমি হলো না
এই শালা রে,
আকরাম ভাই কিন্তু পড়ে গেলেন।
ভক্ত করে দিচ্ছে মামু।
আকরাম ভাই টানাটানি,
মামু দাগ দান ছিল মামু, আমি তোমার কাছে
সরি আকরাম ভাই।
টাকা টাকা আমি দিব না, টাকা দেবো না, এটা এটা টাকা দেবো আর দেবো না, ওটা টাকা ওটা টাকা আমি আর দেবো না রে বাবা।
তুমি মন মামু আমি আমি তোমার আমি তোমার মনে থেকে কই কোনটা
তুমি ওটা কি ঠকে গেছো গরু বেচা? তবে এটা বেচতে চেয়েছো, আমি ওটা লুমু না, হ্যাঁ আমি ওটা তো লুমু না, আটশো হাজারের বেশি দেবো না, কথা বুঝে নাকি?
আমি তোমার নগরটা দেখো না, আমার আমার যেতে আমি তো আমার আচ্ছা দাও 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 আচ্ছা দাও আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা দাও, তুমি উপরিটা দাও, উপরিটা দাও।
না থাবা দাও, থাবা দাও, দাও থাবা দাও, দাও থাবা, থাবা দাও, তুমি থাবা দাও, না না উপরে পুরো টাকা দেবো, উপরে না পুরো টাকা দাও, থাবা দাও, না থাবা দাও, না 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 কারোর কাছে না,
দেন আমার কাছে দেন।
এই যে হলো মনে হচ্ছে দিবে এটা এটা কয়টা করে ডাক, কয়টা করে ডাক।
যা।
হ্যাঁ মনে হচ্ছে দিবার চাই করে তুমি শপিং করো, তোমার মনে থেকে ভালোবাসে তোমার আমি গরু দিতে চাই।
যদি গরুর লাত্তি মারতো আমার যেমনি পড়ছিলাম চাপার হাড্ডি ভেঙে যেত।
এটা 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 কয়টা গরুটা? হ্যাঁ এটা কয়টা গরু? খালি খালি ফালতু কথা কও।
একবার হয়েছিল আমার এক ভাইয়ের সাথে হয়েছে, সাম ভাইয়ের সাথে।
আমি নিজে ইচ্ছে টিয়া নিবে কিছু এটা তোমার তোমার ফাঁকি দিবে, এটা গোসলা করো না, কি ভিতরে দেখো না।
না না টাকা দেবো, হ্যাঁ খুশি গরু ঠাট ফাঁকি দিতেন নো, ফাঁকি দিতেন না।
মন তো সেটা নিবে, বোসা সেটা নিবে।
হ্যাঁ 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 মঞ্জু মঞ্জু না তো কি লেগে জোরাজুরি করতে, আট টাকা তো দেবো না আমি।
আমি কইছি টিয়াটা তেমন তো নিবে না দিল নাই, কোন জন নাই। আমি দেখি না কি করি।
আর থাক না, আরে বাবা থাক না, করা যাবে না।
কত পড়লো ভাইজান এটা?
এটা বাচ্চা দেবে তো দিয়ে যাই, ছোট করে দিই, বেশি করে বেশি করে বড় করে দাম করে করে আসামে দাম কমে নেই।
হ্যাঁ জিল্লা করেছা
হ্যাঁ না কম করে
সত্তর হাজার পাঁচশো চাওয়া, তোমার দাম সাড়ে আটশো হাজার দেও,
সাড়ে আটান্ন।
সাড়ে আটষট্টি।
হ্যাঁ সত্যি ইয়ে সত্তর সত্তর কেজি গোস বেটা,
তুই কত দিবি, তুই কত দিবি না ভাই, সত্তর কে পুরো না ভাই,
তোমরা সত্তর কেজি আর নব্বই কেজি করবে।
কারে বানাইতেছো তুমি? সালাদ বানাইতেছো কারে?
একদম তুই কত দিবি, তুই কত দিবি পাঁচ হাজার দে, তুই কত দিবি দাম ক, দাম ক, পঞ্চাশ ব্যাগে কত দিবি ক, ক কত দিবি ক তুই কবি তাহলে আর পারি নে।
এ সালাদ বানাইতেছে বেটা। পঞ্চাশ ভেঙে ক ক ক যা আটচল্লিশ যা, যা আটচল্লিশ যা। गम जिसने दिया है वो गम दूर करेगा।
আহা, क्या বাত, क्या বাত আকরাম ভাই, হাটে পরে গিয়ে গান গাচ্ছেন আজকে তো আল্লাহ আপনাকে বাঁচাই দিছে ভাই, কিছু করার নাই না,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কিছু করা নাই, যা কপালে থাকবো হইব।
আল্লাহ ভরসা। চা বিরতির পরে কি আবার
না যদি গরুরা যদি লাত্তি দিয়া দিত না, চাপার হাড্ডি ভেঙে যেত।
চা বিরতির পরে কি আবার গরু কেনা হবে?
হ্যাঁ
আবার কিনবেন চা বিরতির পরে গরু কিনবেন?
হ্যাঁ কিনবো তো।
ইনশাআল্লাহ।
আয়ে হো মেরে জিন্দগি মে তুম বুখার বনকে।
আবারও কিন্তু পানির দামে গরু নেওয়ার জন্য চলে আসছেন আকরাম ভাই।
টাকা টাকা পাবো না?
সাড়ে নেবেন? হ্যাঁ
ক টাকা? টাকা নাও।
সাড়ে নেবেন।
শালার বেটা একশো কেজি করে কাটা কাটা হয়েছে, আর ক পাঁচ কেজি হবো, ছয় কেজি হবো। আর একটা নিয়েছিলাম, আর আজকে ওজন হয়েছে কিন্তু শালা অতিরিক্ত সরস বেড়ে গেছে।
দাম না দিবেন, আমি কাঁচা মাল। এই যে সাতাশ সাড়ে
আর একটা হাড় তো, আর একটা সকালে হাড় কাটতে লগে লগে সাফা হয়ে গেল, চর্বি ছিল না, কাল কাল
সাড়ে নেবেন, সাড়ে নেবেন। তাহলে হাটটা নিয়ে যান।
হয়ে গেছে।
খরচ
খরচ আমি লই এই পিছিয়ে এটা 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 কথা, এটা
এটা এটা হচ্ছে লোকের মুরব্বী। নেবেন একষট্টি একদম।
কত ক? ছেষট্টি। দুধ দুধ খাওয়া বাচ্চা ছেষট্টি,
বাচ্চা দেখবেন না,
একচল্লিশ একচল্লিশ। উল্টা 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 সৃষ্টির নাম দান চাষ। কি রে মানুষ, আমরা কি একটু কানা নাকি?
কেনে বলো
উল্টা ফুল্টা সৃষ্টির নাম দান চাষ।
একদমে নেবেন?
বেটা
একদম কাটাকাটি বলে দেন তো। একদম নেবেন
আমগুলো উল্টা ফুল্টা করবে আইমু না
সাড়ে একষট্টি দাম। এই এখন আপনি দেখেন
না। কালারা কত ভাই? কত বেচা কিনে?
কয়া দে কয়া দে
এক এক দাম চা। উল্টা একুশ হাজার।
না কমা
শালা পাংখা না চলে তো আমি ধম করে পড়ে যেতাম, পাংখা না চলে ধম করে পড়ে যেতাম।
না আমি আসি পিছে।
ওই এটা কত?
পঁচাশি। গরু আছে দুই মণ, দাম চাই পঁচাশি।
আমার দশ হাজার টাকা দাও।
অন্তর ভাই কারবার বোন একশো দুই দেন, থাপা দেন আগে, আগে থাপা দেন, টাকা দিতে।
কত দিছেন? দেন দেন তো গরুর বগল আসেন, গরুর বগল আসেন, ভাই ডাক পারতেছে, গরুর বগলে, গরুর বগলে নাইলে দেন দেন
হ্যাঁ বগলে এলাম, দেন থাপা দেন। ভাই ডাক দিলে তো কারবার হইব না, আমি এক জায়গায় মতন দিয়ে জায়গায় মতন দিয়ে দিই। দেন থাপা দেন, একবারে করকরা টাকা দেবো, বাকি নিতাম না।
দেহা তো দিবেন। আমরা আমার আমি বাহি বেশি, আমি বাকি বেশি, আমি নগদ বেশি না,
হ্যাঁ এ টাকা দিতে ভাই, দিলে দে নাহলে বাদ দে।
নগদ বেশি না, দেন
শিশু বাচ্চা, এটা হলো শিশু বাচ্চা।
তোমার তো ছোট।
ও ভাই ওদিন চার মন চার কেজি হয়েছিল, ভালো হয়েছিল। হ্যাঁ দেখ কত খুশি। আর একটা করে দিছে,
ওঠেন ওঠেন।
না না, আবার একটা করে দিয়েছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কেজি পাকড়ি করলাম, দুই কেজি শর্ট হয়ে গেছে। কত কত
দেখেন ভালো দেখেন।
ক? এই তো শিশু বাচ্চা, দাঁতই নেই,
যা দেখি না
হ্যাঁ দাঁতে নাই, এটা আমি করে দিলাম।
না তিপ্পান্ন ধরে নাম।
হ্যাঁ তেপ্পান্ন, এই গরু তেপ্পান্ন,
এটা
তিরিশ, তিরিশ চলে গা।
এটা কি বাটিক রস নাকি আকরাম ভাই?
না দেশাল,
এইগুলো দেখেন, এটা এইটু দেখেন,
এটা দেশালি বলে, এটা জাত আলাদা। একটা দেশাল হলো চুড়ালা, পুরো ফুল চুড়।
এগুলো দেখেন।
না না লোন, এটা ছোটো ছোটো বাচ্চা লোম ভাই, ভালো ভালো বাচ্চা লোমু, দুটা তিনটা বেচবো, ওটা লোমু। বুধা দশ হাজার,
তাহলে পনেরো দেন, গোদার দশ হাজার।
বুধা পনেরো হাজার,
গরু না দেখি গরু পঁচিশ হাজারের গরু দাম চালাম দশ। বেগুন এগুলোটা নিয়ে যান।
নব্বই টাকা পাবি, নব্বই টাকা। এত বইকো না। হ্যাঁ ওরে বাপ রে বাপ, যে সরস। দেশের গরু শেষে খায়, এই দেশের গরু। এই লাত্তি দিও না বাবা, লাত্তি দিও না, লাত্তি দিও না। কত এটা কত? ছোট করে ছোট করে জায়গায় মতন বেচা কিনি, নগদ টাকা।
সাড়ে আটানব্বই, সাড়ে আটানব্বই,
হ্যাঁ সাড়ে আটানব্বই,
সাড়ে ছিয়ানব্বই দাম
আবার হইলো সাড়ে ছিয়ানব্বই। আস্তে আস্তে কম আরো ভাই, বড় ভাই একটু কমান।
তোমার তো দেখেন
থাক চার হাজার, যা চুরাশি হাজার হয়ে গেল, এক হাজার খরচ।
চার হাজার
चुरा के दिल मेरा चुरासी मिलेगा, चुरा के दिल मेरा चुरासी मिलेगा। থামা দে,
ভাই, ছিয়ানব্বই নেবো।
পাঁচ হাজার দেবো ভাই, পাঁচ হাজার,
কি দাম করলেন?
পাঁচ হাজার দিছি, পাঁচ হাজার। একদিন মাটির ভিতরে হলো ঘর ও মনামা। কত এটা?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো টাকা খোলো। এইটা এটা এটা এইটা কত? বেচা কত?
যা দুই হাজার আমি দেবো, যা যা দুইয়ের লগে দুই, দুই হাজার দুই হাজার দুই হাজার, কোনো ভোটও ফেল হইব না।
নেবেন নেবেন
কত?
সাড়ে চুয়ান্ন দেবেন।
সারা সাড়ে চুয়ান্ন খাইয়া চল্লিশ ভাঙা, চল্লিশ ভাঙা, চল্লিশ ভাঙা কারবার করুম।
ভাত খাই খাই বিকেল তোমার দেবে,
ভাত খাইছি, রুটি খাইছি, পান্তা ভাত খাইছি,
গরম ভাত খাই তোমার সাথে বসে লাভ না, তোমার সুদা পথ দেবে।
বট খাইছি। রাতি বাসে কত? ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। আবার না কারবারটা করে এলাই।
পঁয়ত্রিশ লাখ।
এ কিন্তু এই মুইতা দিছে দে, খাইদা দে, লাইদা দিব। এক দুই তিন চার পাঁচ, যা
এই গরুটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
যা আলহামদুলিল্লাহ হয়ে যাক, অনেকদিন পর লইলি।
কত
পঁচিশ।
পঁয়ত্রিশ নেবেন? গরুর আছে বিয়াল্লিশ তেতাল্লিশ দাম চাচ্ছে, আপনার কাছে দাম বেচতে পারি না, দাম চাই।
এই সরেক বেচতে পারে না, খাইতে পারবা।
হ্যাঁ ওই জন্য দাম চাই।
কাটি আছে, কাটি আছে, কাটি মোটা আছে রে, কাটি মোটা আছে।
আপনি দেখে নেন না লাভে ওই গরু
এদিকে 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 এদিকে
গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন।
ওখানে দাও, ওখানে দাও, এই
থাক, এখানে থাক, ঠিক আছে, ঠিক আছে, থাক এখানে থাক, থাক এখানে থাক, ওখানে যাস না।
হ্যাঁ সমস্যা নেই, টাকাই তোলাই থাক।
ঝাড় বড় আগে দিছাও,
দাম কম
কোনো কথা চলবো না, দিলে দাও নাহলে বাদ দাও। সারেক সারেক।
এটা একটা করে
আরে কিলা টানাটানি করতো আমরা, ওটা চলবো না আমাদের, করিস না টানাটানি করিস না, হইবো না।
ওইটা না তো আমার এই গরুটা, ওই ধরো
খালে খালে ও মেরা মুড়ি
এগুলো খাড়ে নিয়ে যান,
ক জায়গায় ক।
নেবেন?
হুম
দাম চব্বিশ হাজার যাইছে, উনিশ হাজার পাঁচশো দেবেন।
উনিশ হাজার পাঁচ, একশো দুই দেবো বলে ছাপা দে, চলবো একশো দুই।
চল্লিশ ভেঙে দাম।
মাথা ঠিক আছে তো?
মাথা ঠিক আছে একদম। কত যান, সমান টাকা আপনার দেবো, ভাঙ ভাঙা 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 দেবো না, যান চলবো হবে না? হ্যাঁ সত্যি একটা দিয়া দেবো,
দিয়ে দিন
মনের সুখে দিয়া দেবো। ক ক ছোট করে ক।
ছোট করে দাম চান ভাই। হ্যাঁ চান ছোট করে বলছি একবারে একবার ছোট দাম দাম পাইছি এক বলে দেবো আমি।
হুম
দাম দাম পাইছি এক বলে দেবো।
পঁয়ত্রিশ হাজার
আরে দাম পাইছে, তোর দাম পাইছি এক বলে দেবো।
ক একবার কন।
আটশো দেবেন।
হ্যাঁ এই তো মহব্বতে মারতে চাই রে ভাই, রে ভাই মহব্বতে মারতে চাই,
না না
এটা আপনি আপনি হিসাব, পাবলিক তো বুঝে না এটা, আপনি দিবেন যে হিসাব করে দিতে ওটা
করে দিলাম না দূর মিয়া। ও হিসাব করে লগে আমি কাস্টমার সামনে দিই, ওটা সেটা দিলে খাওয়ার সোডা খাইলে সমস্যা কি আছে? কি
টাকা দেন।
আমি এই আলাপ লয়ার বইছেন মিয়া, ধুর মিয়া, আপনি কি জানেন না?
এনে এনে বসবেন, যদি যদি আপনি দুই হাজার বেশি না বেচতে পারি তাহলে পঞ্চাশ টাকা বাজি।
অত কথা বুঝি না, দিবা ফ্যাচার ফ্যাচার করে না, ধরো টাকা নগদ নিয়ে নাও। কি
ডাইরেক্ট আমি দুই হাজার বেশি না বেচলে আমি
ফরমালিন, ফরমালিন দেয়া লাগে সব গোসে।
আমি এখন যদি আশি না বেচতে পারি তাহলে পঞ্চাশ টাকা বাজি। গোটা ভরা করো না। হ্যাঁ, তোমার মামার কাছে যাইতে লাগবে চুরাশি হাজার টাকা।
গরু ভরা ওজন তো হইব না, ওজন তো হইব না।
এই যে কি ওজন হইব না?
পঁচানব্বই কেজি গরু আছে তো চাই করবি একশো দশ কেজি, এটা হইলো? দেন থাবা দেন, থাবা দেন, থাবা দেন, এত ক্যাশে কেজি মনেতে দিবেন ভাই, দিলে দেন।
এই ঘুরে বেরিয়ে আসি, ঘুরে বেরিয়ে আসি,
আরে না না, মনেতে দিলে দেন, নাহলে বাদ দেন। না না না, কোনো কথা নাই, কোনো কথা নাই, আর কোনো চল না, না আর দেবো না, আর দেবো না।
খালি ঘুরে বেরিয়ে আসি, ঘুরে বেরিয়ে আসি।
ঘুরে ঘুরে আইসে
মানুষের মানে মধ্যে তো নেই। না না,
তোর বাড়ি যা।
কত দিচ্ছেন?
হ্যাঁ আমি দুই দুই কো দুই কো মাসি ওই আরেক
কত দিচ্ছেন?
গরুটা একাশি হাজার পরে আমার মামুর কাছে আমি কি করেছি সমান আমার দিয়ে আমি ওন যে আইকে গুতাম টুকু
আর মিথ্যা কথা ক, আর মিথ্যা কথা বলে এরকম কথা বিশ্বাস কেউ করবো না,
কে কে
আপনি কি
অতিরিক্ত মিথ্যা কথা কয়।
কি মিশারা কইছি তো
কয় সাতশো টাকার নিচে কিনা পড়ে গরু, দেশি গরু সাড়ে সাতশো সাতশো টাকা কিনা পড়ে, মানে তিরিশ হাজার টাকা মন করে ধরে ধরে দিছি টাকা, তিরিশ হাজার টাকা মন করে, তারপরে যদি পাঁচ কেজি শর্ট হয়ে যায় ধরা, ওইটা ক
একদম বিরাশি হাজার পাঁচশো,
ঠিক করে ক,
পঁচাশি হাজার পাঁচশো, একাশি হাজার পাঁচশো।
এটা একবার ক, এটা একবার ক, এটা একবার ক, ক একবার ক, জায়গার মতন ক, জায়গায় খেচের পেঁচের বাদ দে। হ্যাঁ মঞ্জুর, ওরে বাবারে দে দে, আর ডাকা ডাকি না পারবি? ডাকা ডাকি নাই, হেরে ডাকবি, হেরে ডাকবি, হেরে ডাক, বাজার গরম করে যাবে না।
তুমি যাও
শত ভাই, আর এক টাকা দেড় কি কি আরে টাকা ছাড়েন, টাকা ছাড়েন, টাকা ছাড়েন আপনি, টাকা আমি দিব, আমি দিব।
মামা মামা গো না মামা, লস জিনিস মামা, লস জিনিস মামা, মামা লস।
লস, তোমরা লস করে গেছো।
কোথায় কোথায় এক হাজার পড়া, এক হাজার এক হাজার পড়া দাও,
হ্যাঁ খুদার কসম এক হাজার কোনা আমি কেমন লাগছে জ্বলতেছে?
আসল চলতেছে।
হ্যাঁ
সব কথা বলে
করবো না কি করবো? তোমরা খাও সাতশো টাকা নিচে কিনা, সাতশো টাকা কিনা পড়ে দেশি গরু, বাটপাড়িওয়ালা কথা কও।
কারা কর কারা কর তোরাই তো ব্যস্ত, ছয়শো টাকা কেজি, সাড়ে ছয়শো টাকা কেজি তোরাই তো ব্যস্ত।
এই যে হ্যাঁ তুমি তুমি দেখে হ্যাঁ ছয়শো টাকা কোন আবার গাই গরু গেছে, ছয়শো টাকা গাই গরু বেচে পানি বইরা,
আমরা তো কোনো কিনাই নি ছয়শো টাকা। এই গই গরু বেচে হেডে হেডে এই গুস্ত তো তোমার দিলে কাম হবো।
হ্যাঁ
তোরাই পড়া ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা চুরি করা গরু নাকি?
শালা পানি ভৈরা ভৈরা দাও না, জায়গায় অ্যাডভার্টাইজ করে।
দাও দাও
ছয়শো টাকা কেজি গরু বেচো তোরা।
দোনোটা লাগবে না, যাও বেশি বুঝো করেন লস নিয়ে এক হাজার টাকা পড়া মিয়া, তোমার পাঁচ পাঁচ করতে কিছু লাগে মিয়া, মানুষের বিশ্বাস করো।
আমি টাকা
হ্যাঁ এমন কোনো করি, এমন কোন সময় করি
এবারে কান্না লাগে।
থাক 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 থাক,
আমি না দিছে। এই যে দাম কইছে, এমন দাম কইছে মানে এক ফুটা নড়বো চলবো না।
পুরা বজ্জা সালা।
এই একটা ঘন্টা বলে এক হাজার পারলো।
জিগা তো ওই মাংস ব্যবসায়ী জিগা তো
কথা সঠিক, এক ঘন্টা
শুধু খালি কি
কিনা পড়ে
দোয়া করছি মামুন লাভ হোক।
এই দিয়া দিছে, হয়ে গেল
আলহামদুলিল্লাহ হয়ে গেল,
হয়ে গেল,
হয়ে গেল,
হয়ে গেল।
আকরাম ভাই পড়ে গেল।
হয়ে গেল, পড়ে গেল।
আপনি বড় নিবে একশো নিবে,
এক দর্শক, শেষ পর্যন্ত কিন্তু গরুটি উনআশি হাজার টাকায় হয়ে গেল,
কোন একশো কেজি চলবো না,
এই বড় একশো দে।
আপনি দেন,
এই এই যে এদিকে আসেন,
আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই।
দেন, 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 দেন।
না না না, থাবা দেন, থাবা দেন, দেন থাবা দেন, টাকা দিতেছি। একবার ঘর ঘরে টাকা দিতেছে, ঘর ঘরে ঘর ঘরে, আমি ঘর ঘরে মারতাম।
আপনি আমার সব পেলে
হুম, হয়ে গেল, এ হয়ে গেল, ওই শখ আছে, শখ হয়ে গেল, থাবা দেন, এ হয়ে গেল, দেন থাবা, হয়ে গেল।
হয়ে গেল।
Good bowling.
Miss fielding.
একটা টাকা দিবে না, একটা টাকা দিবে না রে বাবু।
ধরেন ধরেন,
না না না, নিচে কারবার হবে না,
কি দিয়া দিছে, আর এক হাজার দিব কি লেগা?
দেন, দেন, ধরেন।
না না,
নিচে কারবার হবে না, না
আট হাজার দিয়েছি, আট হাজার না ভাই, এখন দশ টাকা
হয়ে
ভাই, আট হাজার আটাত্তর দিক যা যা
এই আস্তে
আস্তে আস্তে আস্তে, হয়ে গেল ভাই, হয়ে গেল।
আস্তে আস্তে, হয়ে গেল।
যাক
দিছেন এত
না, একটা আমার আর লাগবো না, আর লাগবো, হয়ে গেছে, হয়ে গেল, তিন দিনের খাওয়া হয়ে গেল, একদিনের পর আমু।
ইমোশন আস্তে দেখাবেন ভাই। কততে হলো আকরাম ভাই?
দুই কম আশি, জি দুই কম আশি।
দুই কম আশি। কেমন গোছ হবে একটু বলেন ভাই, আপনার ব্যাপারী ভাইয়ের নামটা একটু বলেন।
ক ক ক একশো বিশ কেজি হইব
বলেন ভাই, কি নাম আপনার? রাজু ভাই। গরু কোন জায়গার?
নাটোর
নাটোরের। কেমন গোছ হবে গরুটার?
নাটক।
সঠিক পাকনি দিয়েন। একশো দশ।
এনে জবা দিমু, আর বাকিটা আমি জিতলে সবার খাওয়াই দেবো। রাজি আছোস? একশো দশ কেজি দেবো, নাহলে টাকা ডবল দেবো। রাজি আছোস?
না ভাই, একশো পারলে ওই দু এক থেকে পারবো,
তোরে খাই লেবি যা, আমার খাওয়া লাগবো না, সবাই মিলে জুটে খাই নিবি।
ওই যে ভাই একশো কেজি বললো যে,
ওই ব্যাপারী ভারে সবরে ডাক দে, এখানে গরু জমা দে।
আকরাম ভাই একশো কেজি বললো ভাই, ঠিক আছে?
একশো কেজি ঠিক আছে।
উনি বললো যে একশো কেজি হয় এক দুই কেজি হইতে পারে।
ওইটাই বাড়তি আর আছে কমবে না।
যাক আলহামদুলিল্লাহ, এবার ঠিক আছে।
আপনার ব্যাপার
পাঁচ ছয়।
আপনার কবে দশ বেশি বুঝছেন, ওই জিনিস না, ওই দশ বলবেই।
জি বেলবে না। যাক হয়ে গেল শেষ পর্যন্ত। দর্শক, গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you, খুদা হাফেজ।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।